রাঘব পণ্ডিত এবং ডান দিকে সিংহাসনের ডান দিকে যে বিগ্রহ দর্শন করছেন যুগল, এটা হচ্ছে রাধা রমন জিউ, এটা রঘুনাথ দাস গোস্বামী, ষড়গোস্বামীর অন্যতম একজন যিনি, সেই ষড়গোস্বামী সেবিত বিগ্রহ। আপনারা ডান দিকে যে বিগ্রহ দর্শন করছেন সেটা রঘুনাথ দাস গোস্বামী সেবিত বিগ্রহ। আর আসনের এপাশে দর্শন করছেন গৌরনিতাই যুগল বিগ্রহ। এই হচ্ছে রাঘব পণ্ডিতের সেবিত যুগল বিগ্রহ গর্ভগৃহে।
এটা সেই 511 বছর,
না, গৌরনিতাই বিগ্রহ পরে, কিন্তু রাধা গোবিন্দের যে বিগ্রহ দর্শন করলেন সেটা রাঘব পণ্ডিতের সেবিত বিগ্রহ, এখনো সেটাই সেবা হচ্ছে।
সেটা 511 এখনো সেটাতেই।
আর এই পাশে যে বিগ্রহ দর্শন করলেন সেটা হচ্ছে ষড়গোস্বামী অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী সেবিত বিগ্রহ। অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ঐতিহ্য বহনকারী বিগ্রহ এখানে সেবিত হয়, সবাই দর্শন করুন। এখন মহাপ্রভুর আরতি চলছে মধ্যাহ্নকালীন,
আর মানে দূর দূরান্ত থেকে এই বিগ্রহ দর্শন করতে আজও মানুষ ছুটে আসে।
অবশ্যই সবাই আসবেন, দর্শন করছেন, আবারও আসবেন যারা দর্শন করছেন।
এইটা এখানে যে আরতি হচ্ছে, এখানে কি আছে?
এটাই হচ্ছে মহাপ্রভু যে এসেছিলেন 511 বছর আগে পানিহাটি গ্রামে, সেই থেকে যে উৎসব চলছে কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী। এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা, মহাপ্রভুকে আমন্ত্রণ করা হয়, বিগ্রহতে তো তার নিত্য সেবা। এই যে আমন্ত্রণ, আজকে বিশেষ যে তিথি, 3 দিন ধরে যে অনুষ্ঠান চলবে, সেই বিশেষ তিথির বিশেষ যে পূজা, বিশেষ যে অনুষ্ঠান, এটা হচ্ছে সেটা মঞ্চ। এখানে মহাপ্রভুকে তার সপার্ষদ অধিষ্ঠান করানো হয়েছে। এখন নাম চলছে, অখণ্ড নাম চলবে। আজ সকাল থেকে শুরু হয়েছে, আগামীকাল সকাল 6টা পর্যন্ত নাম চলবে। তারপর নগর পরিক্রমা, মধ্যাহ্নে মহাপ্রভুর সপার্ষদ 64 মন্ত্রের ভোগরাগ। এটাই হচ্ছে আজকের এই বিশেষ তিথির মাহাত্ম্য।
আমরা পৌঁছে গিয়ে।